দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন এই মাত্র ঘটে যাওয়া যে এই যে অ্যাক্সিডেন্টটি আপনারা দেখতেই পাচ্ছেন, এরই মধ্যে কিন্তু আপনারা এই মাত্র ঘটে যাওয়া যে একটি বাস কিভাবে অ্যাক্সিডেন্ট করেছে একদম হসপিটালের সামনে, এই যে কেপিজে হসপিটালের ঠিক পাশেই কিন্তু একজন মুরব্বী, তাকে কিন্তু আপনি দেখতেই পাচ্ছেন যে এই গাড়িটি কিন্তু একদম লাগিয়ে দিয়েছে এবং আপনি দেখতেই পাচ্ছেন যে এখানে কিভাবে আপনি দেখতেই পাচ্ছেন ড্রাইভারের পা কিন্তু আটকে গিয়েছে। আপনি চেষ্টা করছে সবাই এখান থেকে কিন্তু তাকে বের করার জন্য। আপনি দেখতেই পাচ্ছেন যে এই যে আমি আপনাদের একটু দেখাই যে কিভাবে ড্রাইভারের পা কিন্তু আটকে গিয়েছে। সবাই তাকে কিন্তু চেষ্টা করছে যে কিভাবে আপনারা দেখতেই পাচ্ছেন যে ড্রাইভারের পা কিন্তু কিভাবে আটকে গিয়েছে আপনি দেখতেই পাচ্ছেন। সবাই চেষ্টা করছে যে তাকে উদ্ধার করার জন্য। এবং আপনি দেখলেই যে একটি কিভাবে এই অটোটা কিন্তু অটো ড্রাইভার কিন্তু তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। এবং আপনারা দেখতেই পাচ্ছেন যে অটোতে যারা থাকা যে সমস্ত লোকজন তারা কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন তারা বিভিন্নভাবে তারা হয়তো বেশি হতাহত বেশি হয়নি। তবে আপনি দেখতেই পাচ্ছেন অটো কিভাবে আপনারা দেখতেই পাচ্ছেন যে অটোর কিন্তু একদম ব্যাটারি ট্যাটারি সব কিন্তু ভেঙে অ্যাসিড পর্যন্ত বের হয়ে গেছে। আপনারা দেখতেই পাচ্ছেন আপনারা এই যে বাস কিভাবে সামনে থেকে কিন্তু আসলে বাস মেরে দিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যারা অটোর যাত্রী তাদের বেশি একটা হতাহত হয়নি, তবে অ্যাসিড ছুড়ে মুখে হয়তো লাগছে। কিভাবে লাগলো ভাই, আপনি কিভাবে আপনি হ্যাঁ গাড়ি কিসে বাস না? এখন কি অবস্থা আপনাদের? মানে আচ্ছা,
লাগাই দিছে
এই যে আপনারা দেখতেই পাচ্ছেন। আচ্ছা, কি হয়েছে ভাই, কি সমস্যা ছিল কি?
ড্রাইভার অ্যাক্সিডেন্ট করছে, বাসের বেপরোয়া গাড়ি পিছনে ট্রাকের পিছনে লাগাই দিছে সরাসরি
বাস ট্রাকের পিছনে সরাসরি লাগিয়ে দিয়েছে, কিন্তু এখানে অটোর
অটো পিছনে বাইজা যাত্রী পড়ে গেছে।
আপনারা শুনতেই পাচ্ছেন যে একটি আপনি দেখতেই পাচ্ছেন যে অটো কিন্তু আসলে বাস ট্রাকের পিছনে সরাসরি লাগিয়ে দিয়েছে এবং অটো ছিল তার পিছনে, সেটা কিন্তু সরাসরি এখানে উল্টে গিয়ে আপনারা দেখতেই পাচ্ছেন হতাহত হয়েছে।
যাত্রী এখানে দেখেন।
এবং আপনারা দেখতেই পাচ্ছেন যে ড্রাইভারের কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন যে তাকে তার ড্রাইভার কি আপনি কি সুস্থ হয়েছেন? হ্যাঁ, আপনি দেখতেই পাচ্ছেন যে ড্রাইভার কোন রকম কিন্তু আসলে তার পা কেটে রক্ত বেরোচ্ছে, কোন রকম কিন্তু সে আপনি দেখতেই পাচ্ছেন যে কি ধরনের অ্যাক্সিডেন্ট কিন্তু আপনারা একদম চোখের সামনে হয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন যে এরই মধ্যে একদম নবীনগর চন্দ্রা মহাসড়কেই মধ্যেই কিন্তু এই দুর্ঘটনাটি ঘটেছে। তবে যে অটোর যে ড্রাইভার সে তাকে কিন্তু দেখলাম আমরা যে তাকে ধরে কিন্তু এই কেপিজে হসপিটালে তাকে কিন্তু নিয়ে যাওয়া হয়েছে। এবং আপনি দেখতেই পাচ্ছেন বাস কিন্তু রাস্তার মধ্যে কিভাবে বিধ্বস্ত হয়েছে এবং সরাসরি ট্রাকের পিছনে কিন্তু লাগিয়ে দিয়েছে এই বাস, যে কারণে। আপনার কি ঘটনাস্থলে ছিলেন? কি হয়েছিল ভাই বলেন তো?
অটোটা আসতেছে আর এমন আর একটা বড় বড় ট্রাক ছিল মালবাহী, ওই ট্রাকটা একদম মুসুর দিয়ে ঘুরতে, ট্রাকটা মোচড় দিয়ে ঘুরতে লইছিল আর এ সাইডে পিছনে মারিয়ে দিয়ে একেবারে শেষ। আর এই মাথাটা ট্রাকের সাথে বাইজা গেছে।
তাতে বোঝাই যাচ্ছে যে একদম মানে খুব দ্রুতগামী বাসটি ছিল, যে কারণে বাস কন্ট্রোল করতে না পেরেই কিন্তু আসলে মূলত এই দুর্ঘটনার শিকার। এখানে একটা টার্নিং রাস্তা, পাশেই কিন্তু হসপিটাল, আপনি দেখতেই পাচ্ছেন এই হসপিটালের টার্নিং জায়গায় এখানে কিন্তু আসলে প্রত্যেকটা গাড়ির উচিত যে একটু মানে ধীরে চলা, কিন্তু আসলে খুব দ্রুতগামীতে থাকায় কিন্তু সে নিয়ন্ত্রণ হারিয়ে আপনি দেখতেই পাচ্ছেন যে এই যে দুর্দান্ত যে অ্যাক্সিডেন্টটি, এটি বাস চালক, আপনি দেখতেই পাচ্ছেন চালক, এবং আপনারা দেখতে পাচ্ছেন যে রিক্সা যেভাবে রিক্সাটি আপনারা দেখতেই পাচ্ছেন যেভাবে রিক্সাটি কিভাবে আপনারা দেখতেই পাচ্ছেন যে একদম মানে অ্যাসিড পর্যন্ত বের হয়ে গেছে। এবং রিক্সার যে যাত্রীগুলো ছিল সেই যাত্রীগুলো কিন্তু এরই মধ্যে তারা হয়তো ভালো আছে, উল্টে পড়ে গেলেও তাদের ততটা হতাহত হয়নি বা দুর্ঘটনা সেরকম ঘটেনি। তবে এটি উল্টে গিয়ে এখানকার যে অটোর যে ড্রাইভার সে কিন্তু আসলে গুরুতরভাবে আহত হয়। এবং একটি ট্রাক যখন এটা ঘুরতেছিল, ট্রাক যখন এখানে ইউটার্ন নিচ্ছিল, ঠিক সেই সময় এই বাস কিন্তু দ্রুতগামীতে ছিল। বাস দ্রুতগামীতে থাকায় কিন্তু কন্ট্রোল না করতে পেরে একদম ঘটনাস্থলেই কিন্তু তিনি বাজিয়ে দিয়েছে এবং নবীনগর চন্দ্রা মহাসড়কে কিন্তু এই দুর্ঘটনা ঘটে। এই হসপিটাল কেপিজে হসপিটাল আপনারা দেখছেন যে সরাসরি আপনারা দেখতেই পাচ্ছেন যে এখানে কিন্তু যে দুর্ঘটনা আসলে অল্পর জন্য কিন্তু অনেকটাই রক্ষা পেল অনেকের জীবন। তবে আপনারা দেখতেই পাচ্ছেন যে ঘটনাটা কিন্তু আসলে ঈদ আসলেই প্রতিটা সময় কিন্তু ঈদের সময় এই দুর্ঘটনা একের পর এক ঘটতেই থাকে। তবে গাড়ি মানে দ্রুত গতিতে গাড়ি টানার কারণে আসলে নিয়ন্ত্রণ না রাখতে পারে কিন্তু সরাসরি আরেকটি মালবাহী ট্রাকের পিছনে কিন্তু লাগিয়ে দিয়েছে, যে কারণে তাকে কন্ট্রোল না করতে পারে অটো কিন্তু এসে তার পিছনে লাগিয়ে দিয়ে অটো উল্টে গিয়ে সেখানে কিন্তু আহত হয়েছেন অনেকেই। এবং আপনারা দেখতেই পাচ্ছেন যে এই দুর্ঘটনাটি আসলে খুব ভয়ানক একটি দুর্ঘটনা হতে পারত, তবে অল্পর জন্য বেঁচে গেল। ড্রাইভারের কিন্তু আমরা দেখেছি পা আটকে গিয়েছিল, তাকে কিন্তু সবাই মিলে তাকে টেনে বের করেছে সেখান থেকে। এই ছিল আমার কাছে সর্বশেষ। আমরা আপনাদেরকে আবারও নতুন তথ্য, নতুন কিছু আপনাদেরকে জানাবো। ধন্যবাদ সবাইকে।